হ্যাঁ, এইটা নাও।
আপনারটা ঠিক আছে। না না না।
সবাই এরা কর্মজীবী, খেটে খাওয়া মানুষ, কেউ গাছ কাটে, কেউ বা ব্যবসা করে। তারা মূলত তাদের নিজ উদ্যোগে ভালোবাসার বহিঃপ্রকাশ থেকে এবং চরের নেতৃত্ব যাতে ছুটে না যায়, এইটাই টাঙ্গাইলবাসীকে এবং টাঙ্গাইল শহরবাসীকে বোঝানোর জন্যই তারা আজকের এই সাইকেল র্যালিটার ব্যবস্থা করেছে। এবং আমি তাদের বলেছি যে আপনাদের এত কষ্ট হবে, দরকার নাই, কিন্তু তারপরেও তারা আমাকে ভালোবাসে এবং চরকে ভালোবাসে, চরের নেতৃত্বকে প্রতিষ্ঠা করার জন্যই আজকে তারা সাইকেল র্যালির ব্যবস্থা করছে।
এই ছুড়ানো হলে আমরা ফরহাদ ইকবাল চাই এমপি হিসাবে, আর কোন নেতা চাই না। আমরা কামলাবাসীর থেকে, টাঙ্গাইলবাসীর থেকে ফরহাদ ইকবাল চাই।
সাইকেল ছিলাম, আমার খুব ভালো লাগতেছে, এত আনন্দ লাগতেছে। তার বাদে ফরহাদ ইকবাল ভাই খুব সুন্দর একটা মানুষ, অতি নিরীহ মানুষের প্রতি দাঁড়ায়, খুব একটা ভালো একটা লোক। এখানে আমরা আসছি সবাই, আমার খুব ভালো লাগতেছে, এমন একটা ভালো লাগতেছে যে মানে ঈদের দিনে বেশি ভালো লাগতেছে। আমরা চরের ছেলে, চরের মানুষ, আমরা চরের থেকে এমপি হিসাবে ফরহাদ ইকবাল দেখতে চাই।
আমরা কামলা মানুষ, আমরা কামলা মানুষ, শ্রমিক মানুষ, গাছ কাটা মানুষ, আমরা ফরহাদ ইকবালকে ভালোবাসি বলে আজকে এই সমাবেশে আমরা এসেছি। আমরা ফরহাদ ভাইকে চাই, বাইরে কোনো লোক চাই না, আমরা ফরহাদ ইকবালকে চাই।
অন্য কোনো নেতা দিলে টাঙ্গাইল কোনো পাস করবো না, অন্য দল যাবো কথা, বিএনপি কোনো যাবো না, একমাত্র ফরহাদ ইকবাল
5 আসনে এত যোগ্য, এত সুন্দর নেতা আমার মনে হয় নাই যে আরো আছে টাঙ্গাইলে। এই জন্য এত খুশি লাগতেছে যে আমি একা যাবো না, আমার ছেলেকে নিয়ে যাব। এবং আমার ছেলে বলে, আপনি ফরহাদ ভাই দল করে এবং ফরহাদ ভাই ভালোবাসেন, আমি আপনার সাথে যাব। এই সুবাদে আসি, আমাদের খুব আনন্দ লাগতেছে। আমি যদি পারতাম আরো ছেলে নিয়ে আমি যাইতাম।
এত সুন্দর ভালো মানুষ তা কোনোদিন কল্পনা করতে পারি না। আমরা একটা ফরহাদ।
পাইছি, আমরা মনে করছি আমার দান ফিরে পাইছি, এইরকম লাগতেছে আমাদের। আপনারা সবাই দয়া করে ফরহাদ ইকবালে ভোট দেবেন।
ডিস্ট্রিক্টে টাঙ্গাইল সদর আসনে আল্লাহ দিলে আশা করি মনোনয়ন অবশ্যই পাবো।